একটা বিটকয়েনের মূল্য আসলে কত জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, Wind of Trend নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা bitcoin সম্পর্কে জানব। bitcoin কি, কিভাবে এর উত্থান, বর্তমান মূল্য ইত্যাদি সব প্রশ্নের উত্তরই থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমেই আসি bitcoin কি। bitcoin একটি ডিজিটাল মুদ্রা যা ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করে সিকিউর করা হয়েছে। ক্রিপ্টোগ্রাফি হলো তথ্য সুরক্ষা এবং গোপনীয়তা নিশ্চিত করার জন্য একটি টেকনোলজি। এটি এমন একটি পদ্ধতি যেখানে তথ্যকে এনকোড করা হয় যাতে কেবলমাত্র অনুমোদিত ব্যক্তিরাই তথ্যটি ডিকোড করতে পারেন এবং সঠিক বার্তাটি বুঝতে পারেন। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে bitcoin code language ব্যবহার করে থাকে। এটি একটি ডিসেন্ট্রালাইজড মুদ্রা যা কোনো কেন্দ্রীয় ব্যাংক বা কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এটি পিয়ার টু পিয়ার লেনদেনের জন্য ব্যবহৃত এবং blockchain প্রযুক্তির মাধ্যমে পরিচালিত হয়। bitcoin তৈরির ইতিহাস। বিটকয়েনের স্রষ্টা হলেন satoshi nakamoto নামে পরিচিত একজন বা একাধিক ব্যক্তি।
The main reason I'm here is to clear my name that I have nothing to do with Bitcoin, nothing to do with developing. Um, I was just an engineer doing something else.
দুই হাজার আট সালে satoshi nakamoto একটি হোয়াইট পেপার প্রকাশ করেন, যেখানে বিটকয়েনের ধারণা ও প্রযুক্তিগত বিশদ বর্ণনা করা হয় এবং দুই হাজার নয় সালের জানুয়ারিতে প্রথম bitcoin নেটওয়ার্কটি চালু করা হয়। এখানে উল্লেখ্য যে satoshi nakamoto আসলে কে বা কারা তা আজ পর্যন্ত জানা যায়নি। বিটকয়েনের উত্থান। bitcoin প্রথম দিকে মূলত ক্রিপ্টোগ্রাফি এবং প্রযুক্তি সম্পর্কে গভীর আগ্রহী ব্যক্তিদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। দুই হাজার নয় সালে satoshi nakamoto বিটকয়েনের সফটওয়্যার চালু করার পর এটি শুধুমাত্র কয়েকজন ডেভেলপার এবং প্রযুক্তি বিশারদদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু এরপর উল্লেখযোগ্য কিছু ঘটনার মাধ্যমে বিটকয়েনের প্রসার ঘটতে থাকে। পাশাপাশি অনেক ইন্টারন্যাশনাল কোম্পানিও বিটকয়েনকে অ্যাকসেপ্ট করতে শুরু করে। এই উল্লেখযোগ্য ঘটনাগুলির একটি হলো bitcoin pizza day. বিটকয়েনের প্রথম বাস্তব লেনদেন ঘটে দুই হাজার দশ সালের বাইশে মে, যা এখন bitcoin pizza day নামে পরিচিত। লাসজলো হ্যানিয়েক নামের এক প্রোগ্রামার দশ হাজার bitcoin দিয়ে দুটি পিৎজা কেনেন। সেই সময় এই লেনদেনটি ছিল বড় একটি ঘটনা, কারণ এটি বিটকয়েনের প্রথম প্রকৃত ব্যবহার এবং এর স্বীকৃতি হিসেবে দেখা হয়েছিল। বর্তমানে এই দশ হাজার বিটকয়েনের মূল্য লক্ষাধিক ডলার হবে। dark web মার্কেটে bitcoin. bitcoin প্রথম দিকে বেশিরভাগ ব্যবহার হতো dark web মার্কেটগুলিতে। silk road নামে একটি অনলাইন মার্কেট দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে বিটকয়েনের মাধ্যমে বিভিন্ন অবৈধ পণ্য এবং পরিষেবা ক্রয় বিক্রয় করা হতো। এই বাজারটি বিটকয়েনের জনপ্রিয়তা এবং ব্যবহারের ক্ষেত্রে একটি বড় অবদান রাখে। দুই হাজার তেরো সালে silk road বন্ধ হয়ে যায় এবং এর প্রতিষ্ঠাতা রস উলব্রিক্টকে গ্রেফতার করা হয়। প্রাথমিক বিনিয়োগকারীরা। বিটকয়েনের প্রাথমিক বিনিয়োগকারীদের মধ্যে অন্যতম হলেন তারা বিটকয়েনের ভবিষ্যৎ সম্ভাবনা দেখে দুই হাজার তেরো সালে প্রায় এগারো মিলিয়ন ডলার বিনিয়োগ করেন, যা সেই সময় মোট বাজার মূল্যের প্রায় এক পার্সেন্ট ছিল।
উইঙ্কেলভস টুইন্সরা পরবর্তীতে বিশ্বের প্রথম বিটকয়েন বিলিয়নিয়ার হন। মার্চেন্টস ও মেইনস্ট্রিম গ্রহণযোগ্যতা। দুই হাজার বারো এবং তেরো সালের দিকে বিভিন্ন প্রতিষ্ঠিত কোম্পানি এবং মার্চেন্টরা বিটকয়েন গ্রহণ করতে শুরু করে। ওভারস্টক ডট কম দুই হাজার চোদ্দ সালে বিটকয়েন গ্রহণকারী প্রথম বড় অনলাইন খুচরা বিক্রেতা হয়ে ওঠে। এরপর microsoft, dell, এক্সপেডিয়া সহ আরও বড় বড় কোম্পানি বিটকয়েনকে একটি পেমেন্ট অপশন হিসেবে গ্রহণ করে। আন্তর্জাতিক স্বীকৃতি। দুই হাজার তেরো সালের পর থেকে বিটকয়েন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেতে শুরু করে। চীনে বিটকয়েনের চাহিদা দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে মূল্য ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এরপর বিভিন্ন দেশ বিটকয়েন এবং অন্যান্য cryptocurrency র আইনগত দিকগুলি নিয়ে আলোচনা শুরু করে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। দুই হাজার সতেরো সালের দিকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বিটকয়েনের দিকে মনোযোগ দিতে শুরু করেন। ফাইডেলিটি, grayscale, মাইক্রোস্ট্র্যাটেজি এর মতো বড় বিনিয়োগ প্রতিষ্ঠানগুলি বিটকয়েন ক্রয় করতে শুরু করে। এর ফলে বিটকয়েনের মূল্য হঠাৎ করেই বেড়ে যায় এবং প্রতিষ্ঠিত অর্থনীতির অংশ হিসেবে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। বিটকয়েন কিভাবে কাজ করে? বিটকয়েন blockchain প্রযুক্তির উপর ভিত্তি করে কাজ করে। blockchain একটি পাবলিক লেজার বা খাতায় লেনদেনের তথ্য সংরক্ষণ করে। প্রতিটি লেনদেন একটি ব্লকে রেকর্ড করা হয় এবং প্রতিটি ব্লক ক্রমানুসারে একটির সাথে একটি সংযুক্ত হয়, যা একটি চেইন তৈরি করে। লেনদেনের প্রক্রিয়া। বিটকয়েন লেনদেন করার জন্য দুটি প্রধান উপাদান প্রয়োজন, একটি পাবলিক কি এবং একটি প্রাইভেট কি। পাবলিক কি হলো এমন একটি ঠিকানা বা কোড যা অন্যদের সাথে শেয়ার করা হয় লেনদেন করার জন্য, আর প্রাইভেট কি হলো এমন একটি গোপন কোড যা লেনদেনের অনুমোদনের জন্য ব্যবহৃত হয়। bitcoin mining হলো এমন একটি প্রক্রিয়া যেখানে নতুন বিটকয়েন তৈরি করা হয় এবং লেনদেন যাচাই করা হয়। মাইনিংয়ে জড়িত ব্যক্তিরা জটিল গাণিতিক সমস্যার সমাধান করে ব্লকচেইনে ব্লক যুক্ত করে। সফলভাবে একটি ব্লক মাইন করা হলে মাইনাররা পুরস্কার হিসেবে বিটকয়েন পান। বিটকয়েনের সীমাবদ্ধতা। বিটকয়েনের মোট সরবরাহ সীমিত। সর্বমোট একুশ মিলিয়ন বিটকয়েন মাইন করা যাবে। এখন পর্যন্ত আঠারো দশমিক আট মিলিয়ন বিটকয়েন মাইন করা হয়েছে। মূল্য বৃদ্ধি। প্রথম দিকে বিটকয়েনের মূল্য ছিল প্রায় শূন্যের কাছাকাছি। দুই হাজার দশ সালে প্রথমবারের মতো বিটকয়েনের মূল্য নির্ধারণ করা হয়, যা ছিল প্রতি bitcoin zero point zero zero eight dollar. বর্তমানে বিটকয়েনের মূল্য কয়েক হাজার ডলারে পরিণত হয়েছে। দুই হাজার একুশ সালের নভেম্বরে বিটকয়েনের মূল্য সর্বোচ্চ উনসত্তর হাজার ডলার ছাড়িয়ে যায়। তবে crypto মার্কেট অত্যন্ত অস্থির হয়, মূল্য পরিবর্তনশীল। বাংলাদেশে বিটকয়েন কি নিষিদ্ধ? বাংলাদেশে বিটকয়েন এবং অন্যান্য cryptocurrency লেনদেন নিষিদ্ধ। বাংলাদেশ ব্যাংক এবং সরকার বিটকয়েনের ব্যবহার এবং লেনদেনকে অবৈধ ঘোষণা করেছে। এর প্রধান কারণ হলো cryptocurrency র অস্থিতিশীলতা, মানি লন্ডারিং এবং প্রতারণার ঝুঁকি। বিটকয়েন একটি বিপ্লবী ডিজিটাল মুদ্রা যা বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। তবে এর ব্যবহার এবং নিয়ন্ত্রণ নিয়ে অনেক দেশেই বিভিন্ন মতামত ও আইন রয়েছে। বাংলাদেশে বিটকয়েন নিষিদ্ধ হলেও বিশ্বব্যাপী এর জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা ক্রমবর্ধমান।